Friends, welcome back. Racing পিজনের baby হারানোর চান্স জিরো পার্সেন্ট। সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করতে হবে। কোন কোন বিষয়গুলো খেয়াল রাখলে আপনাদের রেসিং পিজনের বেবিগুলো হারাবে না সেটা নিয়ে ভিডিওর ভিতরে আলোচনা করব। সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করতে হবে ভিউয়ার্স। সো ফ্রেন্ডস, অনেকে আপনারা আমাদের ভিডিওগুলো দেখছেন তবে ভিডিওতে লাইক দিচ্ছেন না, কমেন্ট করছেন না, সাবস্ক্রাইব করছেন না। অনুরোধ করব আমাদের ভিডিওতে একটি লাইক দেওয়ার জন্য, কমেন্ট করার জন্য এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন যাতে করে নিত্য নতুন ভিডিওগুলি আপনারা সবার আগে পেয়ে যান। সো ফ্রেন্ডস, স্ক্রিন দেখতে পারতেছেন রেসিং পিজনের বেবি, এটার কালার হচ্ছে মাক্সি, যেটাকে আমরা বলে থাকি ব্লু চেকার। প্রথমে বলে রাখি ভিউয়ার্স, স্ক্রিনে যে বেবি পেয়ার দেখতে পারতেছেন এটা আমি আমার জন্য রাখছি। দুই হাজার পঁচিশ সালে কিছু বেবি আমি আমার জন্য রাখলাম, মাত্র পাঁচ পিস বেবি রাখছি, এর আগে তিন পিস রাখছি। আর স্ক্রিনে যে পেয়ারটা দেখতে পারতেছেন এই পেয়ারটা আমি আমার জন্য রাখছি। সো মাত্র পাঁচ পিস রেসিং পিজনের বেবি আমি আমার জন্য রাখছি। সবই যদি বিক্রি করে দিই সেক্ষেত্রে আমার কাছে আর কি থাকবে বলেন। সো আর যে বেবিগুলো আমার লফটে রয়েছে অলরেডি সেগুলো তো আলহামদুলিল্লাহ বিক্রি হয়ে গেছে, ওইগুলো বাইরে পাঠিয়ে দিব। আর আপনারা যারা রেসিং পিজনের বেবি নিতে চান আমাদের কাছ থেকে, অরিজিনাল রেসিং পিজনের বেবি নিতে চান, অবশ্যই আপনারা কন্ট্যাক্ট করবেন হোয়াটসঅ্যাপ এবং ইমুতে ভিউয়ার্স। সো আমরা আমাদের মূল আলোচনার দিকে যাই। স্ক্রিনে দেখতে পারতেছেন আমাদের চেকার, আমাদের পেয়ারটা, তারা কিন্তু বাইরে রয়েছে। আর এদের বয়স মাত্র বিশ বিশ দিন হচ্ছে কি পনেরো দিন, পনেরো থেকে বিশ দিনের মধ্যে এদের বয়স হবে। ওদেরকে আমি কি করছি, বাইরে রাখছি। আমি ওদেরকে বাইরে রেখে প্রায় দুই থেকে তিন ঘন্টা আমি বাইরে কাজ করছি, তারপর আমি আসছি ওদেরকে ঘরে উঠানোর জন্য। এই বয়সের বাচ্চাকে যদি আপনি বাইরে নিয়ে আসেন, অর্থাৎ তারা দুই একটা খাবার খাওয়া শিখছে, এখনও বাবা মার কাছ থেকে খাবার খায়, আর এই বয়সের বাচ্চা যদি আপনারা বাইরে নিয়ে এসে লোকেশন চেনানোর জন্য রেখে দেন, তবে সতর্ক থাকতে হবে যাতে করে কোনো প্রকার কোনো হিংস্র জন্তুতে ওদের অ্যাটাক না করে। কুকুর আছে, বিড়াল আছে, যাতে করে এগুলো অ্যাটাক না করে, এটা কিন্তু খেয়াল রাখতে হবে ভিউয়ার্স, যেহেতু নিচে আছে। সো এখানে কুকুরও নাই, বিড়ালও নাই, চারিপাশে আটকানো আছে, যেহেতু এখানে এসে ওদের আক্রমণ করার মতো কোনো কিছু নাই। সো এইভাবে রাখতে হবে দুই থেকে তিন ঘন্টা। প্রত্যেক দিন যদি এটা কন্টিনিউ করতে পারেন, অল্প বয়স থেকে রেসিং পিজনের বেবিগুলো লোকেশন চিনবে এবং রেসিং পিজনের বেবি হারানোর চান্স জিরো পার্সেন্ট থাকবে। এরপর আরেকটি বিষয় আমাদের মাথায় রাখা জরুরি, যখন রেসিং পিজনের বয়স হয়ে যায় এক মাস পঁয়ত্রিশ দিন চল্লিশ দিন হয়ে যায়, অর্থাৎ যখন ওরা একটু একটু ফ্লাই করতে পারছে, এই বয়সে যখন রেসিং পিজনের বেবিগুলো চলে যায়, ওই সময়টাতে কিন্তু আমাদের টেপ দিয়ে ওদের ডানা বেঁধে দিতে হবে। এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, কারণ ছোটো বয়সে ওরা চিনবে না, জানবে না, এদিক ওদিক ফ্লাই করবে, এদিক ওদিক চলে যাবে। সো সেক্ষেত্রে কিন্তু রেসিং পিজনের বেবিগুলো হারিয়ে যাওয়ার চান্স থাকে। এটা কিন্তু আমরা অনেকে করে থাকি, আর এটা কিন্তু ভুল একটা পদ্ধতি রেসিং পিজনের বেবির লোকেশন চেনানোর ক্ষেত্রে। যে বেবিদের আমি ছাদে নিয়ে গেলাম এবং ছাদে নিয়ে যে প্রথম দিন উড়ানোর জন্য ওদেরকে ছেড়ে দিছি, এটা কিন্তু ভুল, এটা করা যাবে না। যখন ওদের বয়স পঁয়ত্রিশ দিন চল্লিশ দিন হয়ে গেছে, তখন ডেনাই টেপ দিয়ে বেঁধে দিতে হবে এবং এইভাবে ছাদের উপরে কন্টিনিউ ওদেরকে ছেড়ে দিয়ে রাখতে হবে। পিঞ্জিরার মধ্যে রাখলে হবে না, ছেড়ে দিয়ে রাখতে হবে ছাদের উপরে। ইনশাল্লাহ ওরা চলাফেরা করবে, চারিপাশে পরিবেশ দেখবে, আস্তে আস্তে লোকেশন চিনে যাবে। এরপরে আপনার যদি মনে হয় যে না, ওই লোকেশন খুব ভালো মতো চিনে গেছে, আপনাকে ভয় পাচ্ছে না, তখন তারা আর হারাবে না ইনশাল্লাহ। সো এই পর্যন্ত আজকে।